টাইটানিক মুভিটি দেখেনি এমন মানুষ পুরো পৃথিবীতে এতটাই কম যে হয়তো হাতে গুনেও বের করা যাবে। টাইটানিক জাহাজটি উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল রাতে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। চোদ্দো এপ্রিল গভীর রাতে একটি আইসবার্গের সাথে ধাক্কা লাগার পর প্রায় আড়াই ঘন্টার মধ্যে এটি সম্পূর্ণ ডুবে যায়। এটি ছিল তার প্রথম সমুদ্রযাত্রা। আর সেই সত্য ঘটনার উপর উনিশশো সাতানব্বই সালে জেমস ক্যামেরন টাইটানিক মুভিটি নির্মাণ করেন, যেটা এত বছর পর এসে আজও প্রত্যেকটা সিনেমা প্রেমীদের মনে আলাদা একটা জায়গা নিয়ে আছে। বিশেষ করে জ্যাক ও রোজের সেই অসমাপ্ত ভালোবাসার গল্পটি এখনও যেন চোখের সামনে ভেসে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মুভি জগতের অন্যতম কাল্ট ক্লাসিক মুভি টাইটানিক এর সম্পূর্ণ এক্সপ্লেনেশন। আর হ্যাঁ, ভিডিও শেষে টাইটানিকের কিছু ফ্যাক্ট নিয়েও আলোচনা করা হবে। ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। মুভির শুরুতে আমরা কিছু গুপ্তধন সন্ধানকারীকে দেখতে পাই, যারা এই আটলান্টিক মহাসাগরে অনেক রিসার্চ করার পর টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পায়। তারা জানতে পারে টাইটানিকের ভেতরে এমন একটা ডায়মন্ড রয়েছে যার নাম হচ্ছে হার্ট অব the ocean. এই ডায়মন্ডটি বর্তমান পৃথিবীতে অন্যান্য ডায়মন্ডের থেকে অনেক বেশি মূল্যবান। তারা সেই ডায়মন্ডকে খোঁজার জন্য টাইটানিকের ভেতরে একটি মিনি সাবমেরিন লঞ্চ করে দেয়। মিনি সাবমেরিন দিয়ে অনেক খোঁজাখুঁজির পর একটা লকার খুঁজে পায় তারা, যেটা চৌরাশি বছর ধরে এই টাইটানিকের ভেতরে ধ্বংসাবশেষ হিসেবে পড়েছিল। তারা অনেক খুশি, কারণ এই লকারের ভেতরে হয়তো সেই হার্ট অব the ocean রয়েছে। তারা লকারটি উদ্ধার করে খোলার চেষ্টা করে, কিন্তু সেই লকারটি খোলা হলে ভেতরে থেকে একটি ফাইল এবং কিছু টাকা খুঁজে পায়। কিন্তু তারা হীরা না পেলেও এই ফাইলটির ভেতরে একটি মেয়ের ছবি খুঁজে পায়। আর এই ছবিতে দেখানো হয়েছিল সেই মেয়েটির গলায় সেই হার্ট অব the ocean, অর্থাৎ সেই ডায়মন্ডটি পরিহিত অবস্থায়, যেটা টাইটানিক ডুবে যাবার একদিন আগে ছিল, অর্থাৎ চোদ্দো এপ্রিল উনিশশো বারো সাল। এই খবরটি একটু পরে পুরো নিউজ চ্যানেলে ভাইরাল হয়ে যায়। তারপর আমাদের একজন বৃদ্ধ মহিলাকে দেখানো হয়। এই বৃদ্ধ মহিলার নাম হচ্ছে রোজ ডসন, আর ইনি হচ্ছে চৌরাশি বছর আগের সেই রোজ ডসন। রোজ নিউজ চ্যানেলে তার চৌরাশি বছর আগের ছবি দেখতে পায় এবং সেই গুপ্তধন সন্ধানকারী মিস্টার ব্রোকলির সাথে যোগাযোগ করে। মিস্টার ব্রোকলিকে বলে, আপনি যে ছবিতে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন সেই মেয়েটি আমি। এই খবর শোনার পর মিস্টার ব্রোক সেই বৃদ্ধ মহিলা অর্থাৎ রোজকে নিয়ে তাদের জাহাজে চলে আসে। রোজ তার সামনে চৌরাশি বছর আগের ছবিটা দেখে সে যেন আবার নিজের আগের জীবনে ফিরে যায়। রোজ বলে, আপনারা কি সেই টাইটানিক ডুবে যাওয়ার লোমহর্ষক ঘটনাটি শুনতে চান? তারা অনেক আগ্রহের সাথে বলে, হ্যাঁ অবশ্যই। এরপর রোজ শুরু করে টাইটানিক ডুবে যাওয়ার সেই করুণ ঘটনা। তখন সময়টা ছিল দশই এপ্রিল উনিশশো বারো সাল। সবাই অনেক আবেগে আকুল হয়ে পড়েছিল একটি টাইটানিকের টিকিটের জন্য। আমরা সেইখানে রোজকে দেখতে পাই। তার সাথে ছিল মিস্টার ক্যালি। মিস্টার ক্যালি ছিল অনেক ধনী একজন মানুষ। অন্যদিকে আমরা জ্যাককে দেখতে পাই। তারা একটি জায়গায় টাইটানিকের টিকিটের জন্য বাজি খেলছিল।
এবং ভাগ্যক্রমে তারা সেই টাইটানিকের টিকিট জিতেও যায়। আর যারা হেরেছিল তারা একে অপরের সাথে মারামারি শুরু করে দেয়। জ্যাক টাইটানিকের টিকিট জিতে অনেক খুশি ছিল, কিন্তু টাইটানিক জাহাজ ছেড়ে দেওয়ার আর মাত্র পাঁচ মিনিট বাকি ছিল। আর জ্যাকরা দৌড়ে গিয়ে সেই সময়ের মধ্যে টাইটানিকে উঠে পড়ে। সবাই যাওয়ার আগে তাদের পরিবারকে বিদায় জানায়। সেই দৃশ্যটা দেখতে যেমন সুন্দর ছিল, মুভি শেষে সেরকমই কষ্ট দিতে চলেছে। টাইটানিক ছেড়ে দেওয়া হয় আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। সেই সময় টাইটানিক জাহাজটি ছিল মানুষের স্বপ্নের মতো। যাই হোক, তারা নিজেদের ক্যাবিনে উঠে পড়ে। জাহাজের ক্যাপ্টেন আদেশ দেয় টাইটানিককে তার উচ্চ গতিতে চালানোর জন্য, অর্থাৎ মানুষ যাতে টাইটানিকে ওঠার আসল মজাটা বুঝতে পারে। কারণ টাইটানিক এত বড় একটি জাহাজ ছিল যে তার জন্য একটি সাগরেরও প্রয়োজন। টাইটানিকের টপ স্পিড উঠানো হয়, যেটা ছিল একুশ নর্থ মাইল। টাইটানিক জাহাজের সাথে ডলফিন মাছগুলো যেন তাদের আপন মনে আটলান্টিকের মাঝে প্রাণ খুলে খেলছিল। একজন লোককে দেখি আমরা যে কিনা তার মেয়েকে টাইটানিক সম্পর্কে বিভিন্ন তথ্য দিচ্ছিল, আর অন্যদিকে বসে বসে জ্যাক তাদের চিত্র অঙ্কন করছিল। জ্যাক আসলে একজন আর্টিস্ট। তখন ওই ছবি আঁকতে আঁকতে তার চোখ পড়ে রোজের দিকে। জ্যাকের বন্ধু বলে, তুমি তাকে ভুলে যাও, কারণ সে অনেক ধনী ঘরের মেয়ে। কিন্তু জ্যাক যেন তার বন্ধুর কোনো কথাই শুনছিল না। সে এক নজরে শুধু রোজকেই দেখে যাচ্ছিল। রোজরা যেহেতু সেই সময় অনেক ধনী ব্যক্তিদের মধ্যে একজন ছিল, তাই তারা থার্ড ক্লাসের মানুষদের সাথে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতো না। তাদের জন্য আলাদা রুম, আলাদা ব্যবস্থা এবং আলাদা নিয়ম ছিল। যদিও রোজ কখনোই চাইতো না এই বিলাসিতা জীবনযাপন উপভোগ করতে, কারণ এই বিলাসিতা জীবন ছিল একটি জেলখানায় বন্দি থাকার মতো। তাই রোজ একসময় এই জেলখানায় বন্দি থাকা জীবন থেকে ডিপ্রেশন সহ্য করতে না পারে আত্মহত্যা করার চেষ্টা করে। কিন্তু তখনই সেখানে জ্যাক চলে আসে। জ্যাক বলে, তুমি যদি তোমার হাতটা দাও তাহলে আমি তোমাকে বাঁচিয়ে নেব। এতে রোজ কিছুই বলে না। জ্যাক বলে, তুমি যদি টাইটানিক থেকে লাফ দাও তাহলে আমাকে তোমার সাথে লাফ দিতে হবে। রোজ তার এই আজব আজব কথা শুনে জ্যাককে পাগল মনে করতে থাকে। জ্যাক আবারও বলে, তুমি যদি টাইটানিক থেকে লাফ দাও তাহলে অনেক উচ্চতার কারণে তুমি হয়তো মারা যাবে, আর তাও যদি তুমি বেঁচে যাও তাহলে আটলান্টিকের হিমশীতল ঠান্ডা পানি তোমাকে একদম বরফ বানিয়ে দেবে। জ্যাকের এরকম কথা শুনে রোজ ঘাবড়ে যায় এবং অবশেষে সে সিদ্ধান্ত নেয় সে আত্মহত্যা করবে না। তাই সেখান থেকে উঠে আসার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তার পা পিছলে যায়। সে রেলিং থেকে এমনভাবে ঝুলেছিল যে একটু হলেই নিচে পড়ে যেত, কিন্তু জ্যাক তাকে ধরে ফেলে আর তাকে বাঁচিয়ে নেয়। জ্যাক তাকে বাঁচানোর পর জ্যাক রোজের উপর পড়েছিল, এতে করে সেখানকার সিকিউরিটি জ্যাককে ইপটিজার ভেবে অ্যারেস্ট করে ফেলে। কিন্তু রোজ ক্যালকে বলে, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি সেইখানে রেলিংয়ের উপর উঠে জাহাজের প্রোপেলার দেখার চেষ্টা করছিলাম, কিন্তু তখনই আমার পা পিছলে যায় এবং আমি নিচেই পড়ে যাচ্ছিলাম, তবে জ্যাক এসে আমাকে বাঁচিয়ে নেয়। রোজের মুখে এরকম কথা শুনে তারা জ্যাককে মাফ করে দেয় এবং ক্যাল রোজকে বাঁচানোর উপহারস্বরূপ জ্যাককে বিশ টাকা দিতে চায়। তখন রোজ বলে, তোমার ভালোবাসার মানুষটি কি তোমার কাছে এতই সস্তা?
এই কথা শুনে কেল জ্যাককে তার আগামীকালের রাতের ডিনারের অফার দেয় এবং বলে, জ্যাক তুমি অবশ্যই আসবে। জ্যাক উত্তরে হ্যাঁ বলে। আসলে ব্যাপারটা একটু জ্যাকের কাছে অন্য টাইপের ছিল, কারণ জ্যাকরা ছিল থার্ড ক্লাসের লোক আর ফার্স্ট ক্লাসের লোকদের সাথে ডিনার করাটা জ্যাকের কাছে অনেক বড় একটি পাওনা ছিল। যাই হোক, ক্যাল সেদিন রাতে রোজকে একটি পুরস্কার দেয়, যেটি ছিল সেই হার্ট অফ the ocean, অর্থাৎ পৃথিবীর সব থেকে দামি সেই হীরাটি। পরদিন রোজ জ্যাকের সাথে দেখা করে। আগের রাত্রে তাকে বাঁচানোর ঘটনার জন্য তাকে ধন্যবাদ জানায়। রোজ এখানে জ্যাকের কাছে থাকা সেই নোট ডায়েরিটি দেখে বুঝতে পারে জ্যাক একজন আর্টিস্ট, সে ছবি অঙ্কন করে। জ্যাক অনেকগুলো মডেলের ছবি অঙ্কন করছিল। রোজ বলে, আমি তোমার মতো কেন হতে পারি না? কেননা আমি এক বন্দি জীবনে বসবাস করি। বিলাসিতা মানে যে শুধু সুখ তা নয়, আমার কাছে বিলাসিতা মানে একটি জেলখানায় বন্দি থাকার মতো। এবং জ্যাককে বলে, আমি তোমার মতো জীবন উপভোগ করতে চাই। কথা বলতে বলতে তারা একে অপরের সাথে অনেক ফ্রি হয়ে যায় এবং থুতু ফেলার প্রতিযোগিতা শুরু করে। কিন্তু তাদের এরকম আজব কাহিনী রোজের মা দেখে ফেলে। তাদের এই আজব টাইপের অঙ্গভঙ্গি দেখে তার মা অবাক হয়ে যায়। রোজ বলে, কাল রাতে আমাকে এই ছেলেটা বাঁচিয়েছিল, এবং জ্যাকের সম্বন্ধে নানা কথা বলতে থাকে। তখনই তাদের অ্যালার্ম বাজে, অর্থাৎ যারা ফার্স্ট ক্লাসে রয়েছে তাদের ডিনারের টাইম হয়ে গিয়েছে। সেখানে আমরা একটি মহিলাকে দেখতে পাই। এই মহিলাটির নাম হচ্ছে মিসেস ব্রুঞ্জ। মিসেস ব্রুঞ্জ একসময় অনেক গরিব ছিল। সে আস্তে আস্তে অনেক ধনী হয়ে যায় এবং মিসেস ব্রুঞ্জ জানতো এই অবস্থায় তাদের সাথে জ্যাক যদি ডিনার করতে যায় তাহলে জ্যাকের অনেক অপমানিত হতে হবে। তাই মিসেস ব্রুঞ্জ জ্যাককে তার রুমে নিয়ে যায় এবং তার ছেলের একটি পোশাক পরিয়ে দেয়। মিসেস ব্রুঞ্জের ছেলেও ছিল একদম জ্যাকের মতোই। জ্যাককে কোট এবং পোশাক পরে তাকে ধনীদের মতোই লাগছিল। তো ডিনারে গিয়ে জ্যাক ধনী লোকেদের আচরণ দেখতে থাকে এবং তাদের মতোই করার চেষ্টা করে। তখন সেখানে রোজ চলে আসে। তারা সেখান থেকে ডিনার টেবিলে বসে পড়ে। জ্যাক তার সামনে থাকা কাঁটা চামচ এবং একটি ছুরি দেখে ভাবতে থাকে, এই ধনী লোকেরা এসব দিয়ে কীভাবে খাবার খায়। আর এদিকে কেল জ্যাককে অনেক অপমান অপদস্থ করতে থাকে। অবশ্য জ্যাকও কোনো অংশে কম ছিল না। সে তাদের প্রত্যেকটি কথার সঠিক জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করে দেয় এবং তার ওই কথার মধ্যে একটি কথা ছিল, হ্যাঁ আমি থার্ড ক্লাসের লোক, কখনো আমি একটি ব্রিজের নিচে রাত কাটিয়েছি বা আবার কোনো রাস্তায় পড়ে থেকে, আর আজকে দেখুন আমি পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ, তাও আবার থার্ড ক্লাসের মানুষ হয়ে ফার্স্ট ক্লাসের ধনীদের সাথে একই টেবিলে বসে শ্যাম্পেন পান করছি। এই জন্যই বলে জীবনটা সৃষ্টিকর্তার একটা নেয়ামত। আমাদের জীবনের প্রত্যেকটি সময় হাসি খুশিভাবে কাটানো উচিত। জ্যাকের কথা শুনে তাদের মুখ যেন একদম বন্ধ হয়ে যায়। রাতে ডিনার শেষ হয়ে গেলে সেখান থেকে জ্যাক চলে আসে, কিন্তু যাওয়ার আগে রোজের হাতে একটি চিঠি লিখে দেয়, যেই চিঠিতে একটি ঠিকানা লেখা ছিল। রোজ সেই ঠিকানায় জ্যাকের সাথে দেখা করে এবং জ্যাক তাকে একটি জায়গায় নিয়ে যায় যেখানে শুধুমাত্র থার্ড ক্লাসের লোকেরাই ছিল। জ্যাক আসলে রোজকে কিভাবে জীবন উপভোগ করতে হয় তা শেখানোর চেষ্টা করছিল। তার একটি বাস্তব প্রমাণ দেখাতে সেখানে রোজ ও তারা অনেক মজা করছিল, আনন্দ ফুর্তি করছিল।
যেন মনেই হচ্ছিল না রোজ ডোসেন একটি ফার্স্ট ক্লাসের অর্থাৎ ধনী পরিবারের মেয়ে। কিন্তু তাদের এসব বিষয় ক্যাল জানতে পেরে যায় এবং রোজের সাথে অনেক রাগারাগি করে। পরদিন জ্যাক রোজের সাথে দেখা করতে আসে, কিন্তু ক্যালের এক লোক মিস্টার জোশ তাকে সেখান থেকে বের করে দেয়। কিন্তু জ্যাক তারপরও শান্ত হচ্ছিল না, একজনের কোট চুরি করে ফার্স্ট ক্লাসের অ্যাপার্টমেন্টে চলে যায় এবং সেইখানে গিয়ে রোজের সাথে দেখা করে ও তার ভালোবাসার কথাটি প্রকাশ করে। কিন্তু রোজ তার কথা শুনে কিছুই বলে না আর সেখান থেকে চলে যায়। জ্যাক টাইটানিক জাহাজের সামনে এক জায়গায় দাঁড়িয়ে সুন্দর দৃশ্যগুলো দেখছিল, তখনই সেখানে রোজ চলে আসে। রোজকে জ্যাক বলে, একদম স্থির হয়ে যাও এবং তোমার দু চোখ বন্ধ করো। এরপর জ্যাক রোজকে টাইটানিকের সামনের মাথায় রেলিংয়ের উপর দাঁড় করায় এবং দু হাত দুদিকে ছড়িয়ে দিয়ে তার চোখ খুলতে বলে। রোজ তার চোখের সামনে এরকম সুন্দর দৃশ্য দেখে অনেক খুশি হয় এবং নিজের ভেতর অন্যরকম একটা ভালো লাগা উপলব্ধি করতে পারে। দুই হাত ছড়িয়ে দিয়ে একটি পাখির মতো নিজের জীবন উপভোগ করতে থাকে রোজ। এই সুন্দর দৃশ্যের মাধ্যমে তারা একে অপরকে প্রথমবারের মতো কিস করে। অন্যদিকে সিন চেঞ্জ হয়, আমাদেরকে মুভির প্রথমে দেখা বয়স্ক রোজকে দেখানো হয়। রোজের এই বাস্তব গল্প শুনে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। টাইটানিক ডুবে যাওয়ার আর মাত্র ছয় ঘন্টা বাকি ছিল। সন্ধ্যা পেরিয়ে সে ভয়ঙ্কর রাতের দিকে অগ্রসর হয়, কিন্তু টাইটানিকে থাকা সে বাইশশো চল্লিশ জন যাত্রী তারা যেন জানেই না যে আটলান্টিক মহাসাগরের তলদেশে তাদের জীবন বিলিয়ে দিতে হবে। তারা শুধু আপন মনে তাদের টাইটানিক এই যাত্রাটিকে উপভোগ করছিল। তো যাই হোক, রোজ জ্যাককে তার ঘরে নিয়ে আসে এবং সেই হার্ট অব the ocean সেই দামি হীরাটি দেখায়। রোজ বলে, তুমি আমার ছবি এঁকে দিতে পারবে শুধু এই ডায়মন্ড পরিহিত অবস্থায়? তো জ্যাক এতে রাজি হয় এবং এটা ছিল সেই ছবিটা যেটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম, সেই একই ছবি যেখানে আজকের ডেটটাও লেখা ছিল চোদ্দোই এপ্রিল উনিশশো বারো সাল, এবং তারা সেই শেষ ছবির ফাইলটি লকারে রেখে দেয়। অন্যদিকে কেল এই খবর জানতে পারে এবং রোজ ও জ্যাককে ধরার জন্য তাদের পেছনে মিস্টার জশকে লাগিয়ে দেয়। তারা মিস্টার জশের হাত থেকে পালিয়ে একটি ইঞ্জিন রুমে চলে আসে আর সেখান থেকে একটি জায়গায় চলে যায় যেখানে জাহাজের সকল জিনিসপত্র রাখা হয়েছিল। আর সেইখানে একটি বিলাসবহুল গাড়িতে ভিতরে ঢুকে তারা প্রথমবারের মতো ইন্টিমেট হয়। তার একটু পরে মিস্টার জশের লোকেরা সেখানে এলে তাদেরকে খুঁজে পায় না। সিন চেঞ্জ হলে আমরা টাইটানিকে থাকা সুরক্ষাকর্মীদের দেখতে পাই যারা জাহাজের সামনে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিল, কিন্তু হঠাৎ তাদের সামনে এক বরফের দৃশ্য সামনে ভেসে ওঠে। সেই বরফের টুকরোটি ছিল একদম পাহাড়ের মতো এবং সেই বরফটাকে দেখে তারা তৎক্ষণাৎ জাহাজের ক্যাপ্টেনকে খবর দেয়। এই খবর পেয়ে সবাই সঙ্গে সঙ্গে জাহাজের প্রোপেলার বাম দিকে ঘোরাতে শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। টাইটানিক সেই বরফের পাহাড়টির সাথে ধাক্কা লাগে এবং জাহাজের নিচের অংশে অনেক বড় ক্ষত হয়। জাহাজে সে লোহার শেলগুলো ফুটো হয়ে যায় এবং তার ভেতর দিয়ে আটলান্টিকের হিমশীতল পানি টাইটানিকের ভেতরে চলে আসতে থাকে। এদিকে ইঞ্জিন রুমে থাকা সকল লকার গেট বন্ধ করে দেওয়া হয়। রুমে থাকা কিছু কর্মকর্তারা বের হতে পারলেও সেখানে বন্দি থাকা অনেক কর্মকর্তারা সেখানে আটকা পড়ে যায়।
অন্যদিকে কেল রোজ এবং জ্যাককে ডেকে আনা হয়। কৌশলে জ্যাকের পকেটে সেই হীরাটি ঢুকিয়ে দেয় এবং জ্যাককে চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয়। রোজও জ্যাককে অবিশ্বাস করতে থাকে, ভাবতে থাকে জ্যাক হয়তো এই হীরাটি চুরি করেছে। সেই বরফের সাথে ধাক্কা খাওয়ার পর ক্যাপ্টেন অনেক চিন্তায় পড়ে যায় এবং ক্যাপ্টেন জানতো এই টাইটানিক জাহাজটি মহাসাগরের তলদেশে ডুবতে চলেছে। পরিস্থিতি এমন ছিল যে লাইফ বোটগুলো নামানোর জন্য প্রস্তুত করা হচ্ছিল। তো এই ব্যক্তির নাম হচ্ছে মিস্টার অ্যান্ড্রুস। তিনি এই টাইটানিক জাহাজের মডেল তৈরি করেছিল এবং এই টাইটানিক জাহাজটি বানিয়েছিল। মিস্টার অ্যান্ড্রুস রোজকে জানায় আর এক ঘন্টার মধ্যে পানির নিচে ডুবতে চলেছে এই টাইটানিক, তাই তাদেরকে সতর্ক হতে বলে। সবাইকে লাইফ জ্যাকেট পরানোর ব্যবস্থা করা হয়, কিন্তু কেবিনে থাকা থার্ড ক্লাসের লোকেদের উপরে আসতে দেওয়া হচ্ছিল না, কারণ সেখানে বলা ছিল ফার্স্ট ক্লাসের লোকেরা আগে বেরিয়ে যাবার পর তারপর থার্ড ক্লাসের লোকেরা বেরিয়ে যাবে। অন্যদিকে জ্যাককে টাইটানিকের একদম নিচের কেবিনে আটকে রাখা হয়েছিল। ফার্স্ট ক্লাসের লোকেরা অর্থাৎ রোজের মা এবং মিস ব্রোঞ্জ তারা সবাই বোর্ডে উঠে পড়ে, কিন্তু রোজ তার মায়ের সাথে যেতে চায় না এবং তার মনে হচ্ছিল জ্যাক হয়তো অনেক বিপদে রয়েছে। তাই রোজ চলে যায় জ্যাককে বাঁচানোর জন্য। কেল তাকে আটকানোর চেষ্টা করলে তার মুখে একটি থুতু মেরে সেখান থেকে চলে যায়। রোজ মিস্টার অ্যান্ড্রুসের সাথে দেখা করে এবং বলে এই জাহাজে সকল অপরাধীদেরকে কোথায় আটকে রাখা হয়? মিস্টার অ্যান্ড্রুস তাকে বলে টাইটানিকের একদম নিচের কেবিনে একটি জায়গা আছে, সেখানে সকল অপরাধীদেরকে আটকে রাখা হয়। রোজ মিস্টার অ্যান্ড্রুসের কথা অনুযায়ী জ্যাককে খুঁজে বের করতে সক্ষম হয়, কিন্তু তার হাতটি একটি লকার দিয়ে আটকানো ছিল, তাই জ্যাককে বাঁচানোর জন্য একটি চাবি প্রয়োজন, কিন্তু সে চাবিটা ছিল মিস্টার জশের কাছে। তো রোজ অন্য কোনো উপায় না পেয়ে বাইরে চলে যায় কোনো মানুষের সন্ধানে কিংবা কোনো ব্যবস্থা করার জন্য, কিন্তু মানুষ যেন তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য বেশি মরিয়া হয়ে উঠেছিল। রোজ কোনো উপায় না পেয়ে সামনে একটি অস্ত্র দেখতে পায় এবং সে অস্ত্রটি নিয়ে জ্যাকের কেবিনে চলে যায়, কিন্তু ইতিমধ্যে সেইখানে আশপাশটা পানিতে ভরে গিয়েছিল। অনেক কষ্ট করে হলেও রোজ জ্যাকের কেবিনে পৌঁছে যায়। তারা সেই লকটিকে ভেঙে সেই কেবিন থেকে বেরিয়ে যেতে থাকে। ফার্স্ট ক্লাসের লোকেরা ইতিমধ্যে লাইফ বোটে নিজেদের জীবন বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠেছিল, কিন্তু থার্ড ক্লাসের লোকেরা এখনও সেই টাইটানিকে আটকা পড়ে আছে। অন্যদিকে মিস্টার জশ এসে জানায় শুধু শিশু বাচ্চা এবং মহিলাদেরকেই পাঠানো হচ্ছে, কোনো ছেলে কিংবা ছেলে মানুষ লাইফ বোটে যেতে পারবে না। এটা শুনে কেল কিছুটা চিন্তায় পড়ে যায়। অন্যদিকে মিস্টার অ্যান্ড্রুস জানতে পারে লাইফ বোটে শুধুমাত্র অল্প কিছু সংখ্যক লোক উঠানো হচ্ছিল, কেননা এই লাইফ বোটগুলো বানানো হয়েছিল সত্তর জন মানুষ উঠানোর জন্য। অন্যদিকে থার্ড ক্লাসের লোকেদের বের হতে দেওয়া হচ্ছিল না। জ্যাক এবং রোজ সেই গেটে এসে বুঝতে পারে এইখানে কোনো লোকদের যেতে দেওয়া হচ্ছে না, তাই তারা অন্য গেটের দিকে চলে যায়। কিন্তু সেইখানেও একই অবস্থা, যাত্রীদের কোনোভাবে বের হতে দেওয়া হচ্ছিল না। তাই জ্যাক রেগে গিয়ে সেইখানে থাকা একটি টেবিল ভেঙে সেই গেটটি ভেঙে ফেলে এবং সেইখান থেকে বের হয়ে চলে আসে। অন্যদিকে সকল মহিলা এবং বাচ্চাদেরকে লাইফ বোটে উঠানো হচ্ছিল এবং জ্যাক রোজকে বলে তুমি এই লাইফ বোটে উঠে পড়ো, কিন্তু রোজ কোনোভাবে চাইছিল না তাকে ছাড়া একাই চলে যেতে। আর সেইখানে ক্যাল চলে আসে। ক্যালকে সেইখানে এক নতুন রূপে দেখা যায়। ক্যাল রোজকে বলে আমি আর জ্যাক একটি নতুন বোটে উঠে এখান থেকে চলে যাব, আপাতত তুমি এই বোটে উঠে চলে যাও। তাদের কথা শুনে রোজ বোটে উঠে পড়ে, কিন্তু তারপরও তার চেহারা যেন এক অমূল্য ভালোবাসার টান ছিল। তারা অধীর আগ্রহে একে অপরের দিকে তাকিয়েছিল।
তাই রোজ লাইফবোট থেকে লাফ দিয়ে আবার টাইটানিকের ভেতরে চলে আসে এবং আবার দুজন একসাথে মিলিত হয়। তারা একে অপরকে অঝরে কিস করতে থাকে, যা আবার ক্যাল দেখে ফেলে। তার মাথা নষ্ট হয়ে যায়। তাই মিস্টার জসে সে বন্দুকটি দিয়ে লাগাতার তাদের উপর গুলি চালাতে থাকে। জ্যাক এবং রোজ ক্যালের হাত থেকে পালিয়ে নিচের ক্যাবিনে চলে আসে, কিন্তু সেইখানে ইতিমধ্যে পানি দিয়ে ভরে গিয়েছিল। তারা কোনো মতে সেখান থেকে বেরিয়ে একটু সামনে চলে আসে। সেইখানে একটি গেট ছিল যেটা কিনা লক করা। তারা হেল্প হেল্প বলে চিল্লাতে থাকে, কিন্তু আশেপাশে কোনো লোকই দেখা যাচ্ছিল না। হঠাৎ সেখান দিয়ে একটি লোক যাচ্ছিল যার কাছে সেই গেটের চাবিটা রয়েছে। সেই লোকটি তাদের কথা শুনে সাহায্য করার জন্য চলে আসে, কিন্তু পানি ক্রমশ বেড়ে যাচ্ছিল এবং সেই লোকটি ঘাবড়ে গিয়ে চাবিটা ফেলে সেখান থেকে চলে যায়। চাবিটা পানির নিচে পড়ে যায়। তাই জ্যাক কোনোরকমভাবে সেই চাবিটা উঠিয়ে সেই গেটটাকে খোলার চেষ্টা করে, আর অবশেষে সেই গেটটাকে খুলে লাস্ট মুহূর্তে সে এখান থেকে বেরিয়ে আসে। টাইটানিকের সামনের অংশ ততক্ষণে প্রায় ডুবে গিয়েছিল। মানুষেরা হইচই শুরু করে দেয় লাইফবোটে ওঠার জন্য, কিন্তু সেখানকার পুলিশ এই সিচুয়েশন নিয়ন্ত্রণে আনার জন্য সঙ্গে সঙ্গে জ্যাকের একজন বন্ধুকে ফায়ার করে দেয়। জ্যাকের বন্ধু সেখানেই মারা যায়। পুলিশ তার নিজের ভুল বুঝতে পেরে নিজের মাথায় নিজে গুলি করে আত্মহত্যা করে ফেলে। অন্যদিকে ক্যাল এই সুযোগটা কাজে লাগায়। সে পাইপের নিচে থাকা একটা বাচ্চাকে নিয়ে আসে এবং পুলিশকে বলে, আমি ছাড়া এই বাচ্চার কেউ নেই, তাই দয়া করে আমাকে যেতে দিন। পুলিশ তার কথা শুনে তাকে সামনে যেতে দেয়। অন্যদিকে জাহাজের ক্যাপ্টেন মিস্টার অ্যান্ড্রুসকে দেখানো হয়। সে নিজে এই টাইটানিক জাহাজটি বানিয়েছিল। আজ এই টাইটানিক জাহাজ আটলান্টিকের নিচে ডুবে যাওয়ার মতো অবস্থা। তাই সে কোনোভাবে মানতে পারছিল না তার এই রাজকীয় জাহাজটি ডুবে যাচ্ছে। রোজকে বলে, আমি তোমার জন্য একটি মজবুত জাহাজও বানাতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দিও, এবং তাকে একটি লাইফ জ্যাকেট দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। মানুষরা যখন নিজের জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছিল, তখন পিয়ানিস্টরা তাদের নতুন সুরে তালে তাল মিলিয়ে জীবনের শেষ সময়টা উপভোগ করতে থাকে। আবার একজন তার হাতে তৈরি করা এই টাইটানিক আটলান্টিকের তলদেশে ডুবে যাওয়ার এক মহা বহিঃপ্রকাশ নিয়ে ব্যস্ত ছিল। অন্যদিকে একজন মা তার ছেলে মেয়েকে এই মহাবিপদের মাঝেও সুন্দর একটি ঘুমের নিদ্রা দেওয়ার চেষ্টা করছিল। টাইটানিকের সামনের অংশ প্রায় ডুবে গিয়েছে, আর এখন সাগর শুধু টাইটানিককে তার নিজের দিকে টানছে। মানুষ মরিয়া হয়ে গিয়েছিল নিজের জীবন বাঁচানোর জন্য। টাইটানিকের সামনের অংশ পুরো সাগরের নিচে চলে যায় এবং পেছনের অংশ উপরে উঠে পড়ে। টাইটানিক অর্ধেকটা পুরো পানির নিচে চলে যায় এবং সামনের অংশ পেছনের অংশের ওজন না সহ্য করতে পেরে টাইটানিক দুভাগে বিভক্ত হয়ে যায়। সামনের অংশ পুরো পানির নিচে চলে যায় এবং পেছনের অংশকে আবার পানির নিচে টানতে থাকে। নিমিষেই জায়গাটা একটা সমুদ্রের কবরস্থানে পরিণত হয়। অতিরিক্ত ঠান্ডার কারণে প্রায় সকল মানুষ মারা যায়। জ্যাক ও রোজ জাহাজের পেছনের অংশে ছিল। খুব শীঘ্রই পেছনের অংশটা ডুবে যায়। জ্যাক ও রোজ তখন বাকিদের মতোই সাগরের এই ঠান্ডা পানিতে সাঁতার কাটছিল বাঁচার জন্য। তারা একটা ভাসমান কাঠের টুকরো টাইপের কিছু একটা খুঁজে পায়, কিন্তু সেটা খুবই ছোট ছিল। এজন্য জ্যাক রোজকে সেটার উপর উঠিয়ে নিজে পানিতে থেকে যায়।
জ্যাক রোজকে বিভিন্নভাবে সান্ত্বনা দিতে থাকে। কিছুক্ষণ পর উদ্ধারকারীরা আসে জীবিতদের উদ্ধার করতে। তারা চিৎকার করে বলতে থাকে আদৌ কোনো ব্যক্তি এখানে বেঁচে রয়েছে কিনা। তারা যেন আওয়াজ করে, কিন্তু আশপাশটা ছিল একদম নীরব, কোথাও কোনো মানুষের শব্দ পাওয়া যাচ্ছিল না। অন্যদিকে রোজ সেই কাঠামোর উপর শুয়ে শুয়ে আপন মনে আকাশের দিকে তাকিয়ে গান গাচ্ছিল। তখনই রোজ সেই লাইফ বোর্ডের আলো দেখতে পায় এবং চিৎকার করে বলতে থাকে, আমাদের সাহায্য করো। কিন্তু তার এই চিৎকার কেউ শুনতে পায় না, কেননা প্রচণ্ড ঠান্ডার কারণে রোজের গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছিল না। রোজ জ্যাককে ডাকতে থাকে, কিন্তু জ্যাক অতিরিক্ত ঠান্ডার কারণে এবং পানির ভেতর থাকার কারণে বাকিদের মতো জ্যাকও একসময় মারা যায় এবং সমুদ্রের নিচে তলিয়ে যায়। রোজ তার এই ভালোবাসার মানুষটিকে হারিয়ে অনেক কান্না করছিল, কারণ তাদের এমন একটা দিন দেখতে হবে তারা নিজেও জানতো না। সেই লাইফ বোটগুলো প্রায় চলেই যাচ্ছিল, তখনই রোজ সামনে একটি ব্যক্তিকে দেখতে পায় যার মুখে একটি বাঁশি ছিল। তার মুখ থেকে সেই বাঁশিটি নিয়ে সে বাজাতে থাকে, আর এই আওয়াজ সেই লাইফ বোটে থাকা লোকগুলো শুনতে পায় এবং রোজকে উদ্ধার করে নেয়। অবশেষে এই মহান অন্তিম যাত্রায় বাইশশো চল্লিশ জন মানুষের ভেতরে প্রায় পনেরোশো যাত্রী এবং ক্রু মেম্বার নিজের প্রাণ হারিয়েছিল এবং অন্তিম পথে শেষ মুহূর্তে রোজ সহ প্রায় ছয়জন মানুষকে উদ্ধার করা হয়েছিল। চৌরাশি বছর পর রোজের মুখে এসব কথা শুনে সেখানে থাকা বাকিরা সবাই কান্নায় ভেঙে পড়ে। রোজের বয়স ছিল সেই সময় একশো এক বছর এবং এই সুন্দর গল্পটি এখানে শেষ হয়। এবার টাইটানিক জাহাজটির কিছু ইতিহাস নিয়ে আলোচনা করা যাক। জাহাজটির সম্পূর্ণ নাম আর এম এস টাইটানিক। একত্রিশে মে উনিশশো এগারো সালে এই টাইটানিক জাহাজটি বানানোর কাজ শুরু করে দেওয়া হয়েছিল। জাহাজটি প্রায় আটশো বিরাশি ফুট নয় ইঞ্চি লম্বা এবং একশো পঁচাত্তর ফিট উঁচু ছিল। সেই সময়ের এটিই ছিল বিশ্বের সবচেয়ে মনুষ্য নির্মিত চলমান বস্তু। উনিশশো বারো সালে ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক শহরের যাত্রায় বাইশশো চল্লিশ জন যাত্রী এবং ক্রু মেম্বার নিয়ে টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করে। কিন্তু ঘটনার পাঁচ দিন পর পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে টাইটানিক আটলান্টিক মহাসাগরে একটি আইসবার্গের সাথে সংঘর্ষ হয়ে ঘটনার এক ঘন্টা পর দুইটা বেজে বিশ মিনিটে আটলান্টিক মহাসাগরের তলদেশে ডুবে যায়। টাইটানিক জাহাজটি বর্তমানে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের তলদেশে দুই খণ্ডে পড়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টাইটানিক মুভির এক্সপ্লেনেশন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।